নমস্কার, সঠিক সময় সঠিক জ্যোতিষী শ্রী তাপস আপনাদের সামনে হাজির। আজ আমি আপনাদেরকে KanyaRashi2025 কেমন যাবে এবং কি কি শুভ ফল, কি কি অশুভ ফল পাবে, তার আগে একটু বলে রাখি, KanyaRashi হচ্ছে কালপুরুষের ষষ্ঠ ঘর। এটা হচ্ছে বুধের ঘর এবং হচ্ছে তেজস্বী ঘর, বুদ্ধিমান ঘর। এই 2026-এ KanyaRashi-র ক্ষেত্রে শনি মহারাজ কুম্ভতে ডাইরেক্ট হয়ে মিনের দিকে অভিমুখ করবে। তার ফলে KanyaRashi-র লোকেরা যারা 2025-এ ফলাফল পাননি, ফলাফল পাননি মানে কেমন, চাকরি করছেন, ইনক্রিমেন্ট বাড়েনি, মাইনে ভালো মতো পাচ্ছেন না, নানা রকম অফিসের বসের সঙ্গে সমস্যা, প্লাস হচ্ছে বাড়িওয়ালার সঙ্গে ঝামেলা, এইরকম টুকটাক যে লেগে রয়েছে। এই সময় দেখবেন আস্তে আস্তে এই বাড়িওয়ালার ধাক্কাতে আপনি কিন্তু নিজে একটা ফ্ল্যাট বুক করে ফেলবেন, তার মানে আপনার সাপে বর হলো। দ্বিতীয়ত হচ্ছে এই বৃহস্পতি 2 মাস পর যখন জানুয়ারি মাসে এসে হাজির হবে, তখন কিন্তু আপনার KanyaRashi-র ক্ষেত্রে আপনার কাজ করার যে এনার্জি, ফুল এনার্জি আপনি পেয়ে যাবেন এবং কাজের যোগাযোগগুলো বাড়বে। যদি আপনি ব্যবসাদার হন, বিশেষ করে যদি আপনি মেডিসিনের ব্যবসা করেন বা ডাক্তারদের কোনো পরিষেবা দিয়ে থাকেন, প্যাথোলজি ডিপার্টমেন্ট, কিংবা ধরুন হচ্ছে কেমিস্ট, রঙের দোকান, সাবানের দোকান, লিকারের দোকান, তেলের দোকান, এদের কিন্তু ফলাফল আপনার বৃদ্ধি পাবে এবং ব্যবসার টার্নওভার পাবে, মুনাফা আসবে। এবং যাদের হচ্ছে KanyaRashi, তারা ভুল করেও কখনো কাপড়ের ব্যবসা করবেন না। কেউ যদি তার নিজের নামে কাপড়ের ব্যবসা করে, তাহলে কিন্তু এই সময় বিশেষ করে 2026 কাপড়ের ব্যবসা ঢিলে হবে। আপনার 20টা 22টা কাপড় দেখলেও একটা কাপড় সেল হলো, অতএব 20টাই দেখবে 10টা সেল হবে। এরম পর্যায় করতে গেলে আপনি জায়গাটাকে পাল্টে ফেলুন, আপনার ব্যবসাটাকে আপনার বইয়ের নামে করে ফেলুন। যদি ট্রেড লাইসেন্স আপনার নামে থাকে, তাহলে আপনি ওপরের নামটাকে চেঞ্জ করে ফেলুন, বইয়ের নাম যদি করে ফেলুন, তাহলে দেখবেন মজার ব্যাপার, ওই 20টা দেখতে শাড়ি দেখতে এসছে, 8টাই সেল হয়ে যাবে। এটা করে দেখুন, তাহলে ফলাফল পাবেন। এবার KanyaRashi-র শনি মহারাজ কুম্ভ থেকে মিনের দিকে থাকানোর ফলে একটা ভালো ফলাফল পাওয়া যাবে। কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর এবং কুম্ভ। যারা নিট বা মেডিকেল লাইনে পড়াশোনা করতে চান বা হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতে চান বা কোনো এন্ট্রান্স ব্যাপারে পড়াশোনা করতে চান, তারা কিন্তু এই ফেব্রুয়ারি থেকে জুলাই মাসের মধ্যে যদি এই পরীক্ষায় আপনারা বসেন, ফলাফল ভালো পাবেন এবং সাকসেস হবে। যদি মনে করেন আমি বাইরে যাব, বিদেশে গিয়ে পড়াশোনা করব, সেরকম ধরনের সুযোগ কিন্তু আপনার আসবেই আসবে। কন্যা রাশির ক্ষেত্রে একটা ভালো ফলাফল। এবার আসছি কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ ফলাফল। কন্যা রাশির ক্ষেত্রে এদের বন্ধুর সংখ্যা প্রচুর, একাধিক বন্ধু। এদের যেখানেই যায়, বনে গেলেও কন্যা রাশিতে বন্ধুত্ব হয়। আর কন্যা রাশিদের নিয়ম হচ্ছে খুব পরোপকার করে। এই পরোপকার করতে গিয়ে একটা ছোট্ট একটা গল্প বলে দিই, আপনাদের ভালো লাগবে। এক ভদ্রলোক হসপিটালে দেখতে গেছে তার মাকে, তার পাশে বেডে বসে রয়েছে এক মাসিমা। সে জল জল বলে চিৎকার করছে এবং সেখানে জল চাইছে। ছেলেটা গিয়ে প্রথমে গিয়ে জল দিল, মাসিমা জল খান, ঠিক আছে। তারপর বললো, বাবা আমাকে একটুখানি বেড প্যানটা দাও তো, আমার টয়লেট হচ্ছে। সে বেড প্যানটাও এগিয়ে দিল। প্রথম দিন হয়ে গেল, দ্বিতীয় দিন গেল, বলে খোকা এদিকে আসো, আমার পটি পেয়েছে। বুঝতে পারলেন কীরকম ফলাফলটা হলো উপকার করতে গিয়ে। আর তাহলে আপনাকে বুদ্ধিমানের মতো করতে হবে, যতটুকু দরকার ততটুকু। আপনি নার্সকে বা আয়াকে ডেকে দিয়ে আপনি সরে যান, তাহলে কিন্তু আপনাকে চুষে খাবে সমাজ। দ্বিতীয়ত হচ্ছে বাড়ির ক্ষেত্রেও তাই। আপনি মনে করলেন আজকে মাংস রান্না করলেন, কালকে খিচুড়ি রান্না করলেন, বউ বললো এক সপ্তাহ ধরে তুমি তোমার রান্নাই খাবো, আমি বাজার করব। এটা অদ্ভুত ধরনের সিচুয়েশন। এইখান থেকে আপনাকে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসতে হবে। এইবার হচ্ছে কন্যা রাশিতে ওখানে তিনটে নক্ষত্র বসে আছে, 11, 12, 13, উত্তর ফাল্গুনি, পূর্ব ফাল্গুনি আর হচ্ছে হস্তা। হস্তা লোকেরা হচ্ছে একটুখানি অন্যভাবে নেবেন না, হস্তা লোকেরা হচ্ছে একটুখানি বউয়ের প্রতি এদের টান থাকে এবং বউকে এরা ফ্রেন্ড, ফিলোসফার, গাইড বলে মনে করে। আর এই পূর্ব ফাল্গুনি, উত্তর ফাল্গুনি, এরা হচ্ছে পুরো বসগিরি, মানে বউকে সবসময় এরা কিন্তু বসের মতো, চাকরের মতো, এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, কিছু না বললে গম্ভীর গলা চিৎকার করে কথা বলে। অতএব এইসব রাশির ক্ষেত্রে দেখা যাবে বউয়ের সঙ্গে সংঘাত লেগে থাকবে। আর হস্তা নক্ষত্রের ক্ষেত্রে বউয়ের সঙ্গে সম্পর্ক ভালো সুন্দর হবে এবং তার সঙ্গে কি হবে, আপনার ভালো ভ্রমণ হবে, বিশেষ করে আপনার সমুদ্র ভ্রমণ হবে এবং আনন্দে থাকবেন এবং তার সঙ্গে পাহাড়েরও ভ্রমণ হবে। এবার চলে আসছি এই রাশিদের ক্ষেত্রে কি করে আপনার অর্থনৈতিক উন্নতি হবে।
এবার আপনাকে মনে রাখতে হবে, বৃহস্পতি আপনাকে সতের এবং ন্যায়ের পয়সা দেয়। আপনার যেটুকু দরকার সেটুকু আপনি পাবেন, তার বেশি পাবেন না, এবং স্লো। শনি মহারাজ কিন্তু তার উল্টো, সে খুব পরিশ্রমের থেকেও বেশি পয়সা দেয়। তার কারণ কি? তার হচ্ছে নিয়ম হচ্ছে কি, আমার যে জাতক ও জাতিকা যারা কাজে অভিমুখ করে আছে তাদেরকে এনার্জিটি নিয়ে আসে। এই এনার্জিটি পাওয়ার পরে তার বস বা খদ্দের বা আদার্স লোকেরা তাকে হেল্প করে, তার ফলে তাদের অর্থনৈতিক উন্নতি হয়। এবার চলে আসছি কন্যা রাশিরা কি কি শেয়ার কিনলে তাদের পক্ষে 2026 ভালো যাবে। প্রথমে বলে রাখি, IT share, ব্যাংকের শেয়ারে যাবেন না, কারণ 2025 নভেম্বর থেকে 2025-এ নভেম্বর থেকে 2026 22শে জুলাই ভারতবর্ষকে পৃথিবীর অর্থনৈতিক চুরমার হয়ে যাবে এবং কোনো কারণে গৃহযুদ্ধ লেগে যেতে পারে। এবং আরেকটা ব্যাপার, যদি দেখা যায় আমাদের ভারতবর্ষে যিনি যুদ্ধ পরিচালনা করছেন তিনি যদি কন্যা রাশি কিংবা যদি কুম্ভ রাশি হয়, তাহলে কিন্তু আমরা পাকিস্তান যদি 3টে মারে আমরা 30টা মারব। কন্যা রাশির ক্ষেত্রে এটা বেনিফিট অফ ফল। আর কি কি শেয়ার কিনলে আপনারা ফলাফল পাবেন? আপনারা গাড়ির শেয়ার কিনুন, এলআইসি শেয়ার কিনুন, দেখবেন আপনার অনেক ডেভেলপ হবে এবং ইনকাম আপনার বাড়বে। আজকের মতো নমস্কার। আপনাদের ঘরের ছেলে, ঘরের জ্যোতিষ শ্রী তাপস।
আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে সবার কাছে শেয়ার করে দেবেন।